বিদ্যালয়ের ইউনিফর্ম তৈরি নিয়ে সহ সহায়ক দলের মহিলাদের সঙ্গে বৈঠকে প্রতিমন্ত্রী। কেশপুর ব্লকের স্ব সহায়ক দলের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ইউনিফর্ম তৈরির বরাত দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। সম্প্রতি সেই বরাত দেওয়া ইউনিফর্মের কাপড় মেদিনীপুরে নিয়ে গিয়ে কাজ করানো হচ্ছিল বলে অভিযোগ উঠেছিল। স্ব সহায়ক দলের এই মহিলারা বিক্ষোভ দেখিয়েছিলেন এমন একটি গাড়িকে আটকে। তারপরে সেই পরিস্থিতি থেকে স্বাভাবিকভাবে পুনরায় কাজকর্ম ঠিক রাখতে মঙ্গলবার দুপুরে কেশপুর বিডিও অফিসে সহায়ক দলের মহিলাদের নিয়ে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে বৈঠক করলেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। বৈঠক করে একাধিক পরামর্শ দিয়েছেন। প্রতিমন্ত্রী জানিয়েছেন, স্ব সহায়ক দলের মহিলারা যাতে ভালোভাবে কাজ করতে পারেন তার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। পুরনো যে বিষয়টা নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল সেটা সমাধান হয়ে গিয়েছে। আশা করছি এবার থেকে এই বিষয়ে আর সমস্যা হবে না। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা ছাড়াও কেশপুর ব্লকের B D O Kaushik Roy, joint B D O Soumik Singha, Keshpur panchayat সমিতির সভাপতি চিত্ত গড়াই প্রমুখেরা।
সবাই কাজ করবে, তোমরা এসে না, আমাদের স্কুল ইউনিফর্ম তৈরি হচ্ছে, আমরা একটা মিটিং করলাম, তাতে ক্লিয়ার করে দিলাম কিভাবে কি হবে, অ্যাকাউন্টে টাকা যাবে, সবটাই জানে এরা। আরও আমরা ডিস্ট্রিক্ট স্টেট সবাই মিলে বসে, যেহেতু এটা আমি দেখি আর আমার ব্লক, সেই জন্য বিডিওকে বলেছিলাম একটা মিটিং ডাকুন, আমরা সবাই মিলে বসে মেয়েদের নিয়ে আলোচনা করব, যাতে খুব স্বচ্ছতার সঙ্গে আমরা স্কুল ইউনিফর্মটা তৈরি করতে পারি এবং যথাসময়ে আমরা যাতে স্কুলের বাচ্চাদের দিয়ে দিতে পারি। এটা নিয়েই মিটিং ছিল।
স্বসহায়ক মহিলাদিকে মানে তাদের অভিযোগটা মানে মিটিংয়ে কী কী উঠে এসেছে?
না না, অভিযোগ কিছু নেই। কাটিং তো খুব কম মেয়েরা করে, ফলে কাটিংয়ের মেয়ে পাওয়া খুব কষ্টের, তবু তারাই করবে। আমরা সেই সব নাম ফামগুলো জয়েন্ট বিডিও আছেন, বিডিও আছেন, নিচ্ছেন যারা কাটিং করবে। সেলাইয়ের প্রচুর মেয়ে আছে, ফলে বুঝতেই পারছেন যে কেউ করতে চাইছে, কেউ করতে পাওয়া যাচ্ছে না, তো সবটা নিয়ে আলোচনা হয়েছে।
এর আগে স্বসহায়ক মহিলাদের একটা স্কুলের ড্রেস নিয়ে একটা কেশপুর বিডিও অফিসে একটা চব্য হয়েছিল, কী বলবেন?
হ্যাঁ, সেটা মিটে গেছে, সেটা আরও সুন্দর করে মিটিয়ে দেওয়ার জন্যই আজকের এই মিটিং। পিডি সাহেব ছিলেন, আমার ডিপার্টমেন্টও জানেন, কালকে ডিএম এর সঙ্গে আমার সেক্রেটারি কথাও হয়েছে, বিডিও সাহেবের সঙ্গেও আমার কথা হয়েছে। এই সমস্যাটা যাতে কেশপুরে না হয় তার জন্য আজকে বসে আমরা মিটিয়ে ফেললাম।